হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি জিনিস যা আমাদের প্রত্যেকের সবার ঘরে কম বেশি থাকেই, সেটা হলো পাকা কলা। দেখো বন্ধুরা, যখন আমরা একটা কলা খাবো তখন সেই কলা থেকে সামান্য কিছু কলা রেখে দেব স্কিন কেয়ারের জন্য। আর সাধারণত আমরা কলা খাবার পর কলার খোসাটিকে ফেলে দিই, এখন থেকে আর সেই খোসাটা ফেলে দেব না। হ্যাঁ বন্ধুরা, কলার খোসা দিয়েও কিন্তু স্কিন কেয়ার করা যায়। তাহলে চলো বন্ধুরা, কিভাবে কলা এবং কলার খোসা দিয়ে আজকে আমি স্কিন কেয়ার করব দেখে নিই। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে একটি কলা নিয়ে কলাটিকে জল দিয়ে ধুয়ে নিব। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কলার খোসাটিকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে সামান্য একটু কলা রেখে দিব আর কলার খোসাটিকে ছোট ছোট করে কেটে নিব। কলার এই ফেস প্যাকটি যদি তোমরা একটানা 10 দিন ব্যবহার করতে পারো তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবে। ছোট ছোট করে কেটে রাখা কলার খোসার মধ্যে দিয়ে দিব হাফ চামচ মধু। কলার খোসার ভিতরের অংশে মধু লাগিয়ে সম্পূর্ণ মুখে ভালো করে ঘষে নিব 2 থেকে 3 মিনিটের মতো। কলার খোসায় মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা আমাদের মুখের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। তোমাদের চোখের নিচে যদি কালো দাগ পড়ে তাহলে কিছুক্ষণ এই কলার খোসা মধু সমেত লাগিয়ে রাখবে, তারপর সেগুলো কিছুক্ষণ পরে তুলে ফেলে ভিজে তাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে নেবে। তারপর তৈরি করব দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপটি করব যে কলার টুকরো রেখেছিলাম সেটা দিয়ে। একটি বাটিতে কলার টুকরোটিকে ভালো করে ম্যাশ করে নিয়ে তাতে দিয়ে দিব 1 চামচ বেসন, অথবা তোমরা চাইলে বেসনের পরিবর্তে মুলতানি মাটিও ব্যবহার করতে পারো। আর দেব হাফ চামচ মধু। এই সবকটি উপাদান ভালো করে মিশিয়ে সম্পূর্ণ মুখে লাগিয়ে রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো।
কলা আমাদের স্কিনকে প্রচণ্ড পরিমাণে হাইড্রেট করে এবং সফট রাখতে সাহায্য করে। দেখো বন্ধুরা, কোনো হোম রেমেডি কিন্তু একদিনে ভালো রেজাল্ট পাওয়া যায় না। এটা একটানা রেগুলার করতে হয়, তাহলেই ভালো ফল পাওয়া যায়। 15 থেকে 20 মিনিট পরে হালকা শুকিয়ে গেলে ভিজে তাওয়াল দিয়ে মুখ মুছে নেব। তারপর জল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।